হ্যালো বন্ধুরা, আজ আমি নিশির ডাক অর্থাৎ ফ্রম সিরিজের সিজন 3 এপিসোড 9 এর থিওরিগুলো নিয়ে আলোচনা করব। যারা এপিসোড 8 এর থিওরি ভিডিও দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজ এপিসোড 9 এর সকল প্রশ্নের উত্তর আপনারা পেতে যাচ্ছেন। এপিসোড 9 আমাদের অনেক নতুন জিনিস বর্ণনা করেছে। ফাতিমার প্রেগন্যান্সি থেকে শুরু করে তাবিথার আসল পরিচয়ের কিছু ধারণা এই এপিসোড আমাদের দিয়েছে, যা সত্যিই খুব রহস্যময়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এই চ্যানেল 1000 সাবস্ক্রাইবার ক্রস করতে পারে। তাহলে চলুন মূল আলোচনায় আসা যাক। প্রথমে এই এপিসোডের সবচেয়ে রহস্যময় মুহূর্ত নিয়ে কথা বলা যাক, যা হচ্ছে তাবিথার আসল পরিচয়ের কিছু ধারণা। ফাতিমা হারিয়ে যাওয়ার পর তাবিথা জুলির সাথে মিলে তাকে খুঁজতে বের হয়। তখন সেই ভয়ানক বাচ্চাগুলোর মধ্যে একটি বাচ্চা তাদের দেখা দেয়। সে তাদেরকে নিজের পিছনে করে সেই গুহায় নিয়ে যায় যেখানে ছোটবেলায় ভিক্টর থাকত আর এখন সেখানে ফাতিমা বন্দী আছে। হয়তো বাচ্চাটি চায় তাবিথা গিয়ে ফাতিমাকে সেখান থেকে উদ্ধার করুক, কিন্তু তাবিথার সাথে তখন অন্য ধরনের ঘটনা ঘটে। সে যখন গুহার দরজায় হাত দেয় তখন তার মধ্যে অন্য একটি অনুভূতি আসে। তারপর সে যখন ভিতরে প্রবেশ করে তখন সে ভিতরে ভিক্টরকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে ভিক্টরকে সাপোর্ট করে জড়িয়ে ধরে, কিন্তু তখন তার মাথায় ভিক্টরের মা মিরান্ডার স্মৃতি চলে আসে, যখন মিরান্ডা ভিক্টরকে রেখে বাইরে গিয়েছিল, কিন্তু একটা রাক্ষস তাকে হত্যা করে ফেলে। এইসব দেখে তার মাথা ঘুরে যায়। সে দৌড়ে বাইরে বের হয়ে আসে। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে তাবিথার সাথে মিরান্ডার অনেক মিল আছে। তাবিথা মিরান্ডার মতো ছোটবেলায় এই শহর নিয়ে স্বপ্ন দেখত। সে মিরান্ডার মতোই ব্রেসলেট তৈরি করেছিল। তার প্রিয় গানও মিরান্ডার প্রিয় গান। এখন যে জিনিসটার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে তা হল মিরান্ডার আত্মা আবার তাবিথা রূপে আবার জন্ম নিয়েছে, যাতে মিরান্ডার অসম্পূর্ণ কাজ তাবিথা সম্পন্ন করতে পারে। এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে লিখে যান। এর পরের রহস্যময় কিছু মুহূর্ত হচ্ছে এলজিন ও ফাতিমাকে নিয়ে। গত এপিসোড থেকে আমরা জানি এলজিন ফাতিমাকে বন্দী করে রেখেছে। এখন সে ফাতিমাকে পরার জন্য কাপড় ও খাওয়ার জন্য রক্ত এনে দিচ্ছে। কিন্তু এসবের পিছনে তার উদ্দেশ্য কি? আসলে এসব কিছু এলজিন করছে কিমোনো ড্রেস পরা মহিলা ভূতটির কথায়। এই ভূতটি এলজিনকে সাহায্যের কথা বলে, আর এলজিন হয়তো মনে করছে ভূতটি আসলেই তাদের সাহায্য করতে চায়। তবে এটা ঠিক নয়। ভূতটি ফাতিমাকে যেভাবে কষ্ট দিচ্ছে তা দেখে মনে হচ্ছে ভূতটি ভালো নয়। আমরা জানি মেশিনের সাহায্যে যখন ফাতিমার পেটে চেক করা হয় তখন সেখানে কোনো বাচ্চা ছিল না, কিন্তু এলজিন গত এপিসোডে বলেছিল ফাতিমার ভেতরে থাকা বাচ্চা ফাতিমার নয়।
এখানে এই বাচ্চা হতে পারে সেই মহিলা ভূতটির, কারণ এই বাচ্চাকে মেশিনের সাহায্যে দেখা যায়নি। এই বাচ্চার জন্যই ফাতিমাকে পচা শাকসবজি থেকে রক্ত খেতে শুরু করেছে। তার শরীরে বিভিন্ন সমস্যা হচ্ছে, অর্থাৎ এই বাচ্চা কোনো রাক্ষস। কিন্তু প্রশ্ন হল, এই বাচ্চার জন্ম কিভাবে এই শহরকে সমস্যায় ফেলবে? কেন ভূতটি এই বাচ্চাকে নিয়ে এত সচেতন? এই বাচ্চার রহস্য সত্যিই খুব চিন্তার। আশা করি খুব তাড়াতাড়ি এই রহস্যের সমাধান জানা যাবে। এখন আসা যাক সারার কথায়। আমরা সবাই জানি সারা সাথে শহরের কোনো শক্তি মাঝে মধ্যে যোগাযোগ স্থাপন করে। এই এপিসোডে আবার তারা সারার সাথে যোগাযোগ করে। তারা তাকে জানায় ফাতিমা হারিয়ে গেছে এবং বয়েক তাকে সময়ের মধ্যে খুঁজতে পারবে না। তারা অনেক হাসাহাসিও করে। এসব থেকে একটা কথা স্পষ্ট যে তারা এই শহরের সবকিছু দেখছে। এখন ভিক্টরের কথায় আসা যাক। সে যখন জানতে পারে তার কারণেই তার মা মারা গিয়েছে, তখন সে রাগ করে বোতল গাছটি কাটতে যায়। কিন্তু তখন সেখানে সাদা পোশাক পরা ছেলেটি চলে আসে। সে তাকে গাছ কাটতে বারণ করে। তখন ভিক্টর বলে, তুমি আমাদের সাহায্য করো। কিন্তু ছেলেটি বলে, আমি ক্রিস্টফারকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু সে কথা শুনেনি। এ কথা বলে সে চলে যায়। এই ছেলেটি ভালো নাকি মন্দ তা বোঝা অসম্ভব। আজকের থিওরি ভিডিওর জন্য এতটুকুই। আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনার থিওরি কমেন্ট করে লিখে যান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরের ভিডিও তাড়াতাড়ি দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। বিদায় সবাইকে।